রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্যর কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ মিলেছে। 20,000 কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ ইডির শঙ্কর আঢ্যর বিরুদ্ধে। তার মধ্যেই আজ অবশেষে মুখ খুললেন শঙ্কর আঢ্য। ইডির জেরায় বিস্ফোরক শঙ্কর আঢ্য। জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে একেবারে বিস্ফোরণ ঘটালেন শঙ্কর আঢ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে যা বললেন শঙ্কর, তাতেই কিন্তু তোলপাড় রাজ্য। একটি চিঠিতেই বিপদ বেড়েছে শঙ্কর আঢ্য ওরফে ডাকুর। বালু মল্লিক তার মেয়েকে কেন বললেন ডাকুর কাছ থেকে টাকা আনতে? এই প্রশ্নের উত্তর খুঁজতে যখন তৎপর ইডি, তখন পুরনো কথা মনে করালেন তৃণমূল নেতা। উত্তর 24 পরগনা যখন জ্যোতিপ্রিয় মল্লিকের দাপট চরমে, তার মধ্যেই পুরো প্রশাসকের পদ থেকে সরে যেতে হয়েছিল শঙ্করকে। বালুর সঙ্গে সম্পর্কে চির নিয়ে কানাঘুষো শোনা গিয়েছিল সেই সময়। 2021 সালের সেই কথাই এবার শোনা গেল শঙ্করের মুখে। সংবাদ মাধ্যম যখন জ্যোতিপ্রিয়র সঙ্গে সম্পর্ক নিয়ে বারবার প্রশ্ন তুলেছে, তখন পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন শঙ্কর। সোমবার সকালে শারীরিক পরীক্ষার জন্য শঙ্কর আঢ্যকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে, তখন তিনি বলেন, যদি এত ভালো সম্পর্ক থাকতো তাহলে জ্যোতিপ্রিয়বাবু আমাকে সরিয়ে দিলেন কেন? কেন পুরসভায় আমাকে টিকিট দিলেন না? উল্লেখ্য, বনগাঁ পুরসভার চেয়ারম্যান ছিলেন শঙ্কর আঢ্য, কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে বনগাঁয় তৃণমূলের খারাপ ফল হওয়ায় পুর প্রশাসক পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল ওই নেতাকে। শুধু তাই নয়, 2019 সালে লোকসভা নির্বাচনেও বনগাঁয় খারাপ ফল হওয়ায় শঙ্করের বিরুদ্ধে অনাস্থা আনেন একাধিক কাউন্সিলর। গত পুর নির্বাচনে আর টিকিট পাননি তিনি। এদিন বালুর কাছ থেকে টাকা নেওয়ার কথা অস্বীকার করেন শঙ্কর আঢ্য। গ্রেপ্তার হওয়ার পর বালুকে চিনতেই অস্বীকার করেছেন তিনি। সোমবার টাকা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, কোনো দিন 100 টাকাও আমাকে দেননি জ্যোতিপ্রিয়। বনমন্ত্রী জ্যোতিপ্রিয়র মেয়ে প্রিয়দর্শিনী তাকে চিনতেন না বলেও দাবি করেছেন শঙ্কর। উড়িয়ে দিয়েছেন টাকার লেনদেনের কথা। উল্লেখ্য, রেশন দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া জ্যোতিপ্রিয় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। তার মেয়েকে একটি চিঠি দিয়েছিলেন, সেখানেই ডাকুর নাম লেখা ছিল বলে ইডির দাবি। সেই সূত্রে ধরেই শঙ্করের ডেরায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর অবশেষে মুখ খুললেন শঙ্কর আঢ্য। জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে সম্পর্ক নিয়ে একেবারে বিস্ফোরক শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্য যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল। কোনো টাকা নিয়ে নি, 100 টাকাও নিয়েছি প্রমাণ করতে পারবেন না। জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে আমি চিনি না, জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে প্রিয়দর্শিনী সেও আমাকে চেনে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শঙ্কর আঢ্য। তার মধ্যেই ইডি কিন্তু ম্যারাথন জেরা চালাচ্ছে শঙ্কর আঢ্যকে। রেশন দুর্নীতিকাণ্ডের তদন্তে কিন্তু একেবারে তেড়ে ফুড়ে মাঠে নেমেছে ইডি। জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠি নিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠি নিয়ে এবার জ্যোতিপ্রিয় মল্লিককে বিরুদ্ধে চরম পদক্ষেপ নিতে চলেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের বিরুদ্ধেও কিন্তু চরম পদক্ষেপ নিতে চলেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে জেরা করতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে।